যারা আমার লাস্ট মালয়েশিয়া অ্যান্ড থাইল্যান্ড রিলসের ফার্স্ট এপিসোডটা দেখছেন তারা জানেন যে বাংলাদেশ ইমিগ্রেশনে কিছু একটা ঝামেলা হয়েছিল। আপনি যখন ইমিগ্রেশনের লাইনে গিয়ে দাঁড়াবেন, আপনার পাসপোর্ট তখন তারা নিবে অ্যান্ড আস্ক করবে যে এটা কি আপনার ফার্স্ট টাইম মালয়েশিয়াতে? আপনি যদি বলেন হ্যাঁ, তাহলে ডেফিনেটলি আপনার পাসপোর্টটা ওপেন করবে না, because আমার ক্ষেত্রে পাসপোর্টটা ওপেন করেনি, আমাকে বলছে জাস্ট ওই ডেস্কে গিয়ে কথা বলতে। আমার সেম ফ্লাইটেই আরও কিছু ফেলো প্যাসেঞ্জার পেলাম যারা এর আগে চায়না তারপর থাইল্যান্ড ট্রাভেল করেছে, বাট মালয়েশিয়াতে তাদের ফার্স্ট টাইম, তাই তাদেরকেও আমার মতো ডেস্কেই পাঠাইছে। তারপর ডেস্কে পাসপোর্টটা জমা দেওয়ার পর অফিসার আমাদের বললেন যে কিছুক্ষণ ওয়েট করতে। তার 10-15 মিনিট পর আমাদের পাসপোর্টের স্ট্যাম্প না দিয়ে আমাদের ইমিগ্রেশন ক্রস করানো হলো। তার কিছুক্ষণ পরে আমাদেরকে রুমে ডাকা হলো অ্যান্ড রুমে অফিসার ছিলেন, তিনি সেম জিনিস আমাদেরকে আবার জিজ্ঞেস করলেন অ্যান্ড উনি যথেষ্ট হাম্বেল ছিলেন। প্রবলেমটা হচ্ছে আমি যখন ব্যাংকক থেকে ঢাকা আসতেছিলাম, আমার ফ্লাইট কিন্তু কুয়ালালামপুরের ট্রানজিট ছিল। তো যেহেতু আমি ব্যাংকক থেকে কুয়ালালামপুর নামলাম, আমাকে 8 ঘন্টা এয়ারপোর্টেই থাকতে হবে। তো আমি এয়ারপোর্ট মোটামুটি ভালো ঘোরাঘুরি করছি। তো যখন আমি মিল শেষ করে আবার আমার আগের যে গেট, মানে অন্য যে বিল্ডিং, সেখানে ব্যাক করব অ্যান্ড সেখানে যাওয়ার জন্য যখন বাস নেব, তার মাঝখানেই এয়ারপোর্টের মধ্যে আমি দেখলাম কিছু বাংলাদেশি বসে আছেন। আমি তো কথাবার্তা শুনে বুঝে গেছি যে এরা বাংলাদেশি। তাই আমি পোলাইটলি জিজ্ঞেস করলাম, ভাই আপনারা কি বাংলাদেশি নাকি? অ্যান্ড তারা খুবই ডিপ্রেসভাবে বললো যে জি আমরা বাংলাদেশি। আমি জিজ্ঞেস করলাম, ভাই কোনো ঝামেলা হয়েছে নাকি, অ্যান্ড আপনারা কি এখানে আসছেন আজকে নাকি যাচ্ছেন? পরে ওনারা বললো, ভাই আমরা মাত্র আসছি। তো আমি জিজ্ঞেস করলাম, ভাই চলেন ইমিগ্রেশনে, কারণ ইমিগ্রেশন ছিল আমার বিল্ডিংটাতে। তো আমি ভাবছিলাম হয়তো বা ওনারা বুঝতেছে না কীভাবে ইমিগ্রেশনে যেতে হবে। তো ওনারা বললেন, ভাই দালাল একটু ঝামেলা করে ফেলছে। I was like, দালাল আসলো কোথা থেকে, আপনারা ট্যুরিস্ট ভিসায় আসছেন রাইট? ওনারা বলে যে জি ভাই আসছি, বাট আপনি তো বুঝতেই পারতেছেন। এখন আমি তখন বুঝে গেছি যে তারা ট্যুরিস্ট ভিসায় আসছে অ্যান্ড অবৈধভাবে এখানে থেকে যাবে। আমি তাদের জিজ্ঞেস করলাম যে আপনাদের রিটার্ন ফ্লাইট কবে? ওনারা বললেন 21শে মে। I was like, ভালোই তো, খারাপ কি, তাহলে আপনাদের হোটেল রিজার্ভেশন তো আছে রাইট? ওনারা বলেন এখানেই নাকি দালাল ঝামেলা করছে, দালাল নাকি দেখাইছে যে মামার বাসায় গিয়ে স্টে করবে। I was like, তাহলে তো আপনারা সাধারণত ডিপোর্ট খাওয়ার চান্স অনেক বেশি, কারণ মাত্র 3 দিন আপনারা থাকতেছেন অ্যান্ড 3 দিনে আপনারা হোটেল যদি এফোর্ড নাও করতে পারেন, হোস্টেল মাত্র 700-800 টাকায় আপনি কুয়ালালামপুরে হোস্টেল পেয়ে যাচ্ছেন। 3 দিনে আপনার 1800 থেকে 2000 টাকার হোস্টেল তো নিজেরাই বুক করতে পারবেন। অ্যান্ড ওনারা ওই হোটেলটাও বুক করতে পারতেছিল না, অ্যান্ড সেখানে তারা বসেছিল দালালের ওয়েটে। তখন আমি জিজ্ঞেস করলাম, হোটেল রিজার্ভেশন ছাড়া আপনার বাংলাদেশ ইমিগ্রেশন কীভাবে ক্রস করলেন? ওনারা বললেন, ভাই দালাল সব ম্যানেজ করা ছিল। অ্যান্ড এইটা হচ্ছে প্রবলেম, মানে দালাল যদি ম্যানেজ করে দেয়, বাংলাদেশ ইমিগ্রেশন ওনারা কমপ্লিট করে মাত্র 1 মিনিট বা কয়েক সেকেন্ডে, থাকে না কোনো হোটেল রিজার্ভেশন। অ্যান্ড malaysia এয়ারপোর্টে গিয়ে ডেফিনেটলি আটকা খাবি, কারণ মালয়েশিয়া তো আর কোনো দালাল নাই, তারা তো ভালো করে চেক করবে ব্যাকগ্রাউন্ড। সো রিয়াল ট্রাভেলার যদি থাকেন তাহলে আপনার 30 থেকে 40 মিনিট অথবা 1-1.5 ঘন্টা পর্যন্ত লেগে যেতে পারে। আর আপনার যদি দালাল থাকে তাহলে আপনি মোটামুটি অনেক তাড়াতাড়ি বের হয়ে যেতে পারবেন।